হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি অষ্টম শ্রেণীর ভূগোলের দশম অধ্যায়, দক্ষিণ আমেরিকা মহাদেশ থেকে সেলভা ও চিরহরিৎ বৃক্ষের বনভূমি রয়েছে, ওখান থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আর SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে সেলভা অরণ্য সম্পর্কে যা জানো লেখো। উত্তর, অবস্থান নিরক্ষরেখার উভয় পাশে ব্রাজিলের আমাজন অববাহিকা, পেরু, কলম্বিয়া এবং Guyana, Venezuela, Suriname, Bolivia, French Guiana প্রভৃতি দেশের উপকূল সমভূমিতে সেলভা বনভূমি অবস্থিত। বৈশিষ্ট্য, সারা বছর ধরে প্রচুর উষ্ণতা ও বৃষ্টি পায় বলে এই বনভূমির গাছগুলি চিরসবুজ থাকে, তাই এই বনভূমিকে চিরহরিৎ বৃক্ষের বনভূমি বলা হয়। দু নম্বর বৈশিষ্ট্য, প্রচুর বৃষ্টিপাতের জন্য গাছগুলির দৈর্ঘ্য খুব বেশি হয়, এক একটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিটার বা তার বেশি দীর্ঘ। তিন নম্বর প্রশ্ন, গাছের পাতাগুলি খুব চওড়া হয় ও গাছগুলি ঘন সন্নিবেশ হয়ে দাঁড়িয়ে থাকায় সূর্যের আলো বনভূমির অভ্যন্তরে প্রবেশ করতে পারে না। এজন্য সেলভা অরণ্যকে চিরগোধূলি অঞ্চল বা ল্যান্ড অফ ইটারনাল টুইলাইট বলা হয়। চার নম্বর বৈশিষ্ট্য, বনভূমির তলদেশে থাকে অন্ধকারাচ্ছন্ন, স্যাঁতস্যাঁতে ও আর্দ্র এবং বিভিন্ন ঝোপঝাড় ও লতাপাতায় পরিপূর্ণ। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, বিভিন্ন প্রকার বৃক্ষের পাশাপাশি অবস্থানের ফলে এই বনভূমির কাঠ সংগ্রহের অসুবিধা দেখা যায়। ছ নম্বর বৈশিষ্ট্য, সেলভা অরণ্যভূমি পৃথিবীর কুড়ি পার্সেন্ট খনিজ সরি কুড়ি পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে, সেজন্য একে পৃথিবীর ফুসফুস বলে। সাত নম্বর, প্রায় দুই দশমিক পাঁচ লক্ষ পতঙ্গ ও চার লক্ষ উদ্ভিদ প্রজাতি এখানে আছে। পৃথিবীর মোট জীবন্ত প্রজাতির প্রায় দশ পার্সেন্ট এই সেলভা বনভূমিতে অবস্থান করছে। উদ্ভিদসমূহ, এই অরণ্যের উল্লেখযোগ্য বৃক্ষগুলি হল mahogany, আবলুস, Brazil nut, rubber, rosewood, tagua nut প্রভৃতি। অরণ্যের তলদেশ লতা, গুল্ম, আগাছা ইত্যাদিতে পূর্ণ থাকে। প্রাণীসমূহ, বিষাক্ত অ্যানাকোন্ডা সাপ, ট্যারান্টুলা, মাকড়সা, মাছি, মাংসাশী পিঁপড়ে, রক্তশোষা বাদুড়, জোঁক প্রভৃতি জীবজন্তু দেখা যায়। এছাড়া এই অঞ্চলের নদীতে মাংসাশী পিরানহা মাছ ও কুমির দেখা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি এই ভিডিওর সরি এই প্রশ্নের উত্তরের পিডিএফ পেতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে।